পর্যটক, আমরা চলে এসেছি কুয়াকাটার রাখাইন পল্লীতে। রাখাইন জাদুঘর দেখতে পাচ্ছেন, এখানে কয়েকজন কবি, লেখক, সাহিত্যিক রয়েছে। তারা হচ্ছে ভিতরে ছবি তুলছে। আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা কুয়াকাটার রাখাইন পল্লী ফুল পল্লীটুকু দেখতে পারবেন। আমরা পল্লীর সামনের যে দৃশ্য সেগুলো আমরা দেখাচ্ছি। আমি বলছি মোসলেউদ্দিন তরুণ, travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। রাখাইন পল্লীতে আসলে আপনারা এভাবে হচ্ছে বিভিন্ন কিছু দেখতে পারবেন। এই গাড়িগুলো নিয়ে এখানে আসে, তবে নিচে গাড়ির পার্কিং এর যে জায়গাটা সেখানে ধুলাবালি থাকার কারণে কিছুটা বিড়ম্বনা পোহাতে হয় হচ্ছে যারা পর্যটক তাদেরকে। আমরা রাখাইন পল্লীর ভিতরে যে হচ্ছে রাখাইন জাদুঘর সেটির মধ্যে প্রবেশ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের রয়েছি। আমরা দেখতে পাচ্ছি কিছু কবি লেখক ভিতরে রয়েছে। এভাবে আসলে আপনারা 10 টাকার টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন এবং তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে কয়েকজন কবি লেখক, তারা নায়িকা মডেল, তারা এসেছেন ঘুরতে। তো হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। রাখাইন পল্লী কুয়াকাটা, কুয়াকাটার হচ্ছে সবচেয়ে আকর্ষণ রাখাইন পল্লী। সেখানে আসলে যেই বাংলাদেশের যে আদিবাসী যারা রয়েছে তাদেরকে দেখতে পাবেন। এবং হচ্ছে এখানে যেই কুয়াকাটার যেই আদিপল্লীর এবং আদিবাসী মানুষদেরকে দেখা যাবে। এখানে বাঘ দেখতে পাচ্ছি এবং হচ্ছে ভিতরে আমরা আশপাশের অনেক ফুল হচ্ছে সহ বিভিন্ন গাছ দেখতে পাচ্ছি। সেখানে আসলে কুয়াকাটার যেই 12টি স্পট রয়েছে তার মধ্যে এই রাখাইন পল্লীটি অনেক বড় একটি রাখাইন পল্লী এবং রাখাইন জাদুঘর যেই এটি একটি জনগোষ্ঠী, এই তাদের পূর্বপুরুষ যারা রয়েছে তারা এটির পাশে এদের বিভিন্ন এখানে সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। বাংলাদেশ সরকার এটিকে ঐতিহ্যবাহী জায়গা হিসাবে ধরেছেন। এই রাখাইন পল্লীতে আসলে বিভিন্ন ঘর, বিভিন্ন স্থাপনা দেখতে পাবেন এবং এখানে যেই কুয়াকাটার যেই কুয়া সেটি দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা দেখাচ্ছি travelpost24.com থেকে যেই কুয়াকাটার যেই নামটি, সেই কুয়াকাটার এটি নাম অনুসারে নামকরণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই পানিটুকু হচ্ছে সবাই খায়। এখানে হচ্ছে যারা এই পানি সবাই খায়, কুয়াকাটার পানি আমরা দেখাচ্ছি। এখানে এই পানির বোতল ভরে, যেটি ঢাকার যে আমরা ফ্রেশ মিনারেল ওয়াটার, তার চেয়েও কিন্তু এটি নাকি অনেক সুস্বাদু। তা আমরা কুয়াকাটার যেই কুয়া, সেই কুয়া দেখাচ্ছি। আমরা জানি না এরকম কতটি কুয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক নিচে কুয়াকাটার মধ্যে এভাবে বালতি দিয়ে হচ্ছে পানি তোলা হয়। সেই পানি তুলে হচ্ছে সেইগুলো হচ্ছে এখানে স্থানীয় মানুষ যারা তারা খায়। তো এই রাখাইন পল্লীর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই পানিটি উঠিয়ে হচ্ছে তারা খাচ্ছে এবং এই এক সময়ের এটি অনেক আদিবাসিন্দাদের জায়গা, সেই হিসেবে এই রাখাইন পল্লীতে হচ্ছে রাখাইনরা যে তাদের কুয়ার পানি সেটি খাচ্ছে এবং এভাবে করা হচ্ছে। এবং এখানে বিভিন্ন গাছ রয়েছে, গাছগুলো দেখতে পাবেন এবং এখানে বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে যখন আসবেন তখন তাদেরকে দেখতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকজন কবি লেখক তিনি এসেছেন এবং এখানে পর্যটক পুলিশ রয়েছেন, টুরিস্ট পুলিশ, তারাও দেখতে এসেছেন। এবং আমাদের এই এখানে আসলে আপনারা এই ধরনের ঘর দেখতে পারবেন, যারা রাখাইনরা এই ধরনের ঘরে থাকে এবং ভিতরে এখানে বসার জন্য কিছু জায়গা রয়েছে, তবে এটি হচ্ছে আবদ্ধ করা যাতে এটি পরিষ্কার করে এখানে বসার ব্যবস্থা করা হয় এবং হচ্ছে এখানে রং করে সুন্দর করে করা হয়। আর সেটি যদি করা হয় তাহলে এখানে পর্যটক যারা আসবে তারাও একটু কিছুক্ষণ সময় অবসর নিয়ে তারা হচ্ছে এখানে দেখতে পারবে সেটি। এবং হচ্ছে দেখতে পাচ্ছি এই জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এখানে বসার জন্য বিশেষ কিছু ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এটি পরিপূর্ণভাবে রং করে তৈরি করা উচিত, যেহেতু এখানে যারা পর্যটক তারা 10 টাকা দিয়ে প্রবেশ করে এবং হচ্ছে সরকারিভাবে এখানে হচ্ছে দেখার জন্য এবং হচ্ছে বসার জন্য সেই ব্যবস্থা করে রাখা উচিত। এবং আমরা রাখাইন জাদুঘরের ভিতরে প্রবেশ করব। মাঠটি দেখাচ্ছি, সেই মাঠটিও কিছুটা অব্যবস্থাপনা রয়েছে। এখানে ওয়াশরুম রয়েছে, পানির কল রয়েছে, কিন্তু সেই হিসাবে আমরা যতটুকু দেখেছি এখানে গ্রিন ভালো, কিন্তু হচ্ছে এই জাদুঘরে আসলে প্রবেশের জন্য এবং হচ্ছে এখানে যাতে হচ্ছে ভিতরে আমরা প্রবেশ করব। দেখতে পাচ্ছেন দুইটি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেটি রয়েছে এবং আমরা ভিতরে প্রবেশ করছি। আপনারা আমাদের ব্লগের সাথে থাকবেন এবং দেখবেন। আমরা ভিতরে তত প্রবেশ করতে পারবো না। এখানেই হচ্ছে রাখাইন জাদুঘরের সেই কাঙ্ক্ষিত হচ্ছে বৌদ্ধ মন্দির, সেটি দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে এই পর্যন্তই দেখাচ্ছি, এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। পর্যটক আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং হচ্ছে করবেন। সেটি দেখাচ্ছি। আপনারা রাখাইন জাদুঘরের মধ্যে সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। এবং কুয়াকাটায় আসলেই হচ্ছে আপনারা এইভাবেই রাখাইন জাদুঘরে আসলে রাখাইনদের যেই নেতা তার হচ্ছে ছবি দেখতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।